কিন্তু আপনারা রিকোয়েস্ট করবেন আমি গান গেয়ে দেবো, অত সোজা নাকি?
রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি।
সেগুলো কি আগামী দিনে এগুলো বজায় থাকবে তো?
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তোমায় তুলে নিয়ে যাও যখন ভালোবেসেছি।
প্রশ্ন করবেন না, মমতা ব্যানার্জি তো শিলান্যাস করেছিল ওয়াগন ফ্যাক্টরি, কেন ওয়াগন ফ্যাক্টরিটা তিনি করতে পারেননি? আজকে আমাদের জেলার পঞ্চাশ হাজারের উপরে ছেলেমেয়ের কর্মসংস্থান হতো, সেই জায়গায় ওয়াগন ফ্যাক্টরি হলে তিনি কেন করতে পারেননি? প্রশ্ন করবেন না তাকে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে আগামী দিনে গণতান্ত্রিক পদ্ধতিতে ছাব্বিশে এপ্রিল তাদেরকে জবাব দিতে হবে। রাজনৈতিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি তো বিপ্লব মিত্রকে vote দিয়ে আগামী দিনে আমরা বিপ্লব বাবুকে দিল্লি পাঠাবো এবং আপনারা আগামী দিনে সুকান্ত বাবুকে সাংসদ হিসেবে যে দিল্লি যাওয়ার তার যে যাত্রা, সেটাকে আপনারা বন্ধ করবেন। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলতে চাই,
বাবুল সুপ্রিয় সুস্বাগতম, বাবুল সুপ্রিয় সুস্বাগতম, বাবুল সুপ্রিয় সুপ্রিয় সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম, স্বাগতম স্বাগতম। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী তথা বিখ্যাত মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবেন এবং আমাদের যে উন্নয়নের যে ধারা এই শহরের, এই জেলার, এই Balurghat দিনাজপুর জেলা আইএনটিটিইউসির সভাপতি সম্মানীয় নামিজুদ্দা।
এবার আমরা বরণ করে নেব ছয় নম্বর Balurghat লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মমতা ব্যানার্জি সেবধন্য জেলার ভূমিপুত্র, উন্নয়নের কাণ্ডারি, জেলার অভিভাবক সম্মানীয় biplab mitra মহাশয়কে biplab mitra মহাশয়কে বরণ করে নেবেন সুদীপ্তা সরকার মহাশয়া।
ছবি উঠেছে? আপনি একটা কাজ করুন, আপনি এখানে দাঁড়ান দিদি, ও দিদি আসুন, প্রথম ছবিটা অন্তত ভালো, আপনি এখানে দাঁড়ান, আমি আমি এবারে চলে আসুন, এবারে যান, ঠিক আপনাদের সবাইকে আমার নমস্কার। আমি বসুন। আপনাদের সবাইকে নমস্কার। আমি মঞ্চে উপস্থিত আমার বড় ভাইয়ের মতো ক্যাবিনেটে আমার কলিগ, আপনাদের সকলের প্রিয় বিপ্লব দা, শ্রী biplab mitra, এছাড়া জেলা সভাপতি দাদা এখানে রয়েছেন, আরও তৃণমূলের সমস্ত তৃণমূলের আরও সমস্ত যারা নেতারা রয়েছেন, সমস্ত সিনিয়র যারা নেতারা রয়েছেন, নেত্রীরা রয়েছেন, তাদের সকলকে আমার তরফ থেকে আমার শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রণাম জানাই। দেখো কি ভাই তোমায় বলি, দেখো আমি এই ফুল দেখলে তো ফুলের সামনে চলে এলাম, এটা এপ্রিল মাস, সামনে অনেক ফুল দিলে দেখলে নিজেকে এপ্রিল ফুল মনে হয়। আর অত ছবি তুলো না, এখন অনেক দিন আছি, কোনো চিন্তা নেই, ভয় লাগে। হ্যাঁ, তো আমি যেটা বলতে এসেছি আজকে খুব একটা খুব লম্বা বক্তৃতা, খুব বেশি আমি বলতে পারি না। আমি আপনাদের এইটুকুনি বলবো। প্রথমে আপনাদের সকলকে ধন্যবাদ জানাবো। আমি জানি প্রোগ্রাম সব আগে পিছিয়ে চলছে, একটু দেরি হচ্ছে, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন, কিন্তু আমি এটাই বলবো যে বিপ্লব দাকে বিপ্লব বিপ্লব দাকে আর অপেক্ষা করাবেন না। বিপ্লব দা আপনাদের শহরের এমনিতেই অভিভাবক, বালুরঘাটের দায়িত্ব বিপ্লবদার হাতে তুলে দিন। সময় আপনাদের সামনে রয়েছে, সময় আগামী দিনে আরও ভালো হবে এবং সেটা তখনই হবে যখন আপনারা একজন সিনসিয়ার সাংসদকে পাবেন, যিনি মানুষের টাকায় মানুষের কাজ করবেন। বিপ্লবী বাঙালি, এখানে বিপ্লবদাকেই জেতাবেন, সেটা আমি সকাল থেকে যত প্রোগ্রামে গেছি মানুষের যে উদ্দীপনা ভালোবাসা দেখেছি। বিপ্লবদার সঙ্গে আমার অন্য কোনো প্রোগ্রামে দেখা হয়নি, এটাই প্রথম প্রোগ্রামে দেখা হচ্ছে, ফোনে কথা হয়েছে। কিন্তু আমি আপনাকে খুব মন থেকে বলতে পারি, আমি অনেকদিন বিরোধী রাজনীতিও করেছি, ওদিকে মোহনবাগানের হয়ে খেলেছি, ইস্টবেঙ্গলকে গোল দিয়েছি, আবার এখন ইস্টবেঙ্গলের হয়ে খেলছি, ওদিকে গোল দেবো, গোল অনেক বেশি দেবো। কিন্তু আপনাকে আমি আমার দশ বছরের অনেক কম এক্সপিরিয়েন্স হলেও আট বছর আমি সাংসদ ছিলাম, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি মানুষের মুখে চোখে বডি ল্যাঙ্গুয়েজ আমি যা দেখেছি তাতে বালুরঘাটের আগামী সাংসদ শ্রী biplab mitra হতে চলেছেন, এটা আমি আগে থেকেই অ্যানাউন্স করলাম। আমি আমি আপনাদের কেন এই কথাটা বলছি, আজকে দেখুন খুব মজার ব্যাপার, আমি যখন বালুরঘাট স্টেশনে নামলাম তখন আমার প্রথমেই যেটা সবচেয়ে first impression is the last impression. Balurghat স্টেশনে বালুরঘাট স্টেশনে যখন নামলাম তখন প্রথমেই আমার Balurghat স্টেশনটা দেখে মনে হলো, যেখানে নর্থ বেঙ্গলে বিদেশ থেকেও টুরিস্টরা আসে, পর্যটনের একটা এত বড় কেন্দ্র, হিলিতে মানুষ বেড়াতে আসে। আপনাদের সাংসদের পাঁচ বছরে একবারও মনে হলো না যে স্টেশনটা অন্তত রং টং করে এই ঝুল টুলগুলো সরিয়ে একটু সুন্দর করে লাগাই, একটু ছবি টবি হোক, টেরাকোটার কাজ হোক, একবারও ওনার মনে হলো না? উনি তো বড় পদে রয়েছেন, পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি, এবং প্রায়শই উনি টিভিতে উনি বলেন যে পশ্চিমবঙ্গের মানুষের যে টাকা পাওনা, সে টাকা আমরা কেন্দ্রীয় সরকারকে বলবো সে টাকা যাতে বাঙালিদের না দেওয়া হয়, বাংলাকে যাতে না দেওয়া হয়, সেটার জন্য তো উনি বারবার টিভির সামনে গিয়ে অনেক কথা বলেন। যে মানুষের ভোটে উনি জিতেছেন সেই মানুষের বিরুদ্ধেই তাদেরকে বঞ্চিত রাখার জন্যে উনি এত কথা বলেন। কিন্তু নিজের কেন্দ্রে যে মানুষগুলো তাকে জিতিয়েছে এবং যে মানুষগুলো তাকে vote দেননি তাদের সকলের সংসদ সাংসদ উনি। এই রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এইটা বোঝার কিন্তু ক্ষমতা উনি বিগত পাঁচ বছরে দেখাতে পারেননি। আমার এটাই দুঃখ যে রাজনীতিতে সবাই শিক্ষিত মানুষ নয়, রাজনীতিতে শিক্ষিত মানুষ যারা আছেন তাদের থেকে মানুষের কোথাও না কোথাও আশা ভরসা একটু বেশি থাকে। তো সুকান্ত একজন শিক্ষিত মানুষ, একজন একটা ভালো ছেলে ইন the sense যে ও কি বলবো, তথাকথিত রাজনীতিবিদ বলতে যা বোঝায়, হয়তো শুরুর দিকে আমি যা দেখেছিলাম সেরকম নয়, কিন্তু আজকে সাংসদ হিসেবে আজকেই আনন্দবাজারে একটা একটা রিপোর্ট কার্ড বেরিয়েছে যে সুকান্তবাবু আপনাদের এলাকায় কী কী কাজ করেছে। এবং দেখুন, আমি আসানসোলে আট বছর সাংসদ ছিলাম, এটা আলাদা কথা যে আপনাদের সঙ্গে ওখানে আমার ঢিসুম ঢিসুম হতো, ঢিসুম ঢিসুম হতো, গাড়ির কাঁচ টাচ ভাঙতো, কালো পতাকা কালো ইয়ে অনেক কিছু দেখতাম, কিন্তু সে তো আলাদা কথা। আমি যে দলে আছি অন্য দলের সমর্থক তো একটু চেঁচামেচি করবেই। এখন আবার উল্টো দিক থেকে যেমন চেঁচানো হয়, আমাকে রাগানোর জন্য একটা গান বাজানো হয়, যে গানটা আমি ওইদিকে থাকতে গিয়েছিলাম, সেসব অনেক কিছু আছে। কিন্তু আমি হিপোক্রিট নই, যাহা সত্য তা আপনাদের চোখের সামনে আছে। এবং এটাও বড় সত্য যে যেটা কাগজের ফার্স্ট পাতায় বেরিয়েছে এটা কিন্তু আর কালকে সংশোধন করা যাবে না। এবং সেটা দেখে আমি অত্যন্ত, আমি কি বলবো, আমি কিংকর্তব্য বিমূঢ়, বানানটা আমি জানি না কিন্তু শব্দটা আমি বলতে পারি, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছি। কারণ একজন সাংসদ হিসেবে পাঁচ বছর একটা জায়গায়, বালুরঘাটের মতো একটা সুন্দর জায়গায়, চারদিকে এত এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে, তার মধ্যে একজন সাংসদের এইটাই কাজ এবং এটাই এত ছোট ছোট কাজকে ওনাকে প্রথম পাতায় মানে দিতে হচ্ছে বা সেগুলোই প্রকাশিত হচ্ছে, এটা দেখে আমি রীতিমতো লজ্জিত। দেখুন, সাংসদ যে টাকা পায় পাঁচ কোটি টাকা করে, সেটা কিন্তু সবাই পায়, সেটা একটা প্রোটোকল অনুযায়ী সমস্ত সাংসদ, যেমন আমরা বিধায়করা সত্তর সত্তর লাখ টাকা করে পায়, এক একটা লোকসভাতে সব না না এখন থেকে সত্তর হবে আর কি, সত্তর হবে, সত্তর হবে, ওটা দিদি বাড়িয়েছেন, সত্তর হবে। ধরুন এখন অবধি আমরা ষাট করে পেয়েছি, সত্তর হয় মোটামুটি। একটা লোকসভাতে সাতটা বিধানসভা থাকে, সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ চার লক্ষ নব্বই হাজার টাকা সাতটা বিধানসভা নিয়ে হওয়া উচিত। তাই করে মানে একজন সাংসদ সে পাঁচ কোটি টাকা পায়, সেই পাঁচ কোটি টাকায় সে কি কাজ করলো সেটা কিন্তু সাংসদের রিপোর্ট কার্ড নয়, একদমই তা নয়। আমি যে সত্তর লাখ টাকা পাচ্ছি সেতে আমি কি কাজ করলাম সেটা কিন্তু আমার রিপোর্ট কার্ড নয়। আমার রিপোর্ট কার্ড হচ্ছে যে আমি কেন্দ্র থেকে কত টাকা নিয়ে আসতে পারলাম, এলাকার জন্য আমি পাঁচ কোটি টাকার বাইরে কি কাজ আমি নিজের এলাকার জন্য করতে পারলাম, আমি যে পার্লামেন্টে গেলাম এবং আমি শাসক দলের, আর আজকে ভারতবর্ষে শাসক দল আর নন বিজেপি যে সমস্ত রাজ্য সরকার আছে তাদের মধ্যে কী ধরনের বৈরিতা মোদিজি আর অমিত শাহ তৈরি করেছেন সেটা সেটা আপনার চোখের সামনে সকলে দেখতে পাচ্ছি। ইনফ্যাক্ট আমি একটা মজার লেখা পড়ছিলাম আনন্দবাজারে, যেখানে লেখা রয়েছে যে এখন কেন্দ্রের শাসক এতটাই নির্লজ্জ হয়ে গেছে যে তারা ইডি সিবিআই সকলকে দিয়ে মানুষকে শুধু ভয় পাচ্ছে তা নয়, তারা সেটা বুক বাজিয়ে সমস্ত মিডিয়াকেও কবজা করে। বেশিরভাগ মিডিয়া আজকে, মানে আমি ওই শব্দ ব্যবহার করতে চাই না, একটা কি মিডিয়া, না না আমি ওটা বলতে চাই না। দেখুন আমি শুভেন্দু অধিকারী নই, যে দল থেকে আপনি শুভেন্দু অধিকারীকে দিদি নিজে হাতে করে আজকে এই জায়গায় নিয়ে এসেছিলেন, সেই দলে আপনি নেত্রীর নাম করে কুকথা বলছেন। আমি এখনও মোদিজি অমিত শাহজি বলি, সেজন্য আমি ওটা বলবো না, কিন্তু কুকথা আমি বলবো না। কিন্তু পুরো পুরো মিডিয়া আজকে ইয়ে কভার মানে কবজা করে নিয়েছে। এবং সেইখানে আজকে বলা মানে লেখাটা থেকে এটা রয়েছে যে মানে একজন সারা ভারতবর্ষে যত দাগি আসামি আছে, আমি করাপ্ট নেতা বলছি না, আপনি দুর্নীতিগ্রস্ত নেতা বলছি না, যারা মানে দাগি আসামি, যাদের বিরুদ্ধে দশ দশ হাজার কোটি টাকা, কুড়ি কুড়ি হাজার কোটি টাকার সমস্ত কেস আছে ইডি সিবিআই, সে সমস্ত সেই সমস্ত দাগি আসামিদের বিজেপির ওয়াশিং মেশিনে ঢুকিয়ে তাদেরকে মোদিজি চাপা দিয়ে রেখে দিয়েছেন ডালা বন্ধ করে। এবং তারপরে উনি বলছেন যে চার তারিখের পরে উনি ভারতকে যারা দুর্নীতিপরায়ণ তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন, তাদের সবাইকে জেলে ঢুকিয়ে দেবেন। শুনে ভয় লাগলো যে উনি যেটা বলছেন তাতে তো বিজেপি পার্টিটাই বন্ধ হয়ে যাবে, কারণ যত দাগি আসামি আজ তো সব বিজেপিতে বসে আছে। যত আপনি নর্থ ইস্ট থেকে দেখুন, আপনি মহারাষ্ট্রে দেখুন, আপনি পশ্চিমবঙ্গে দেখুন, যেভাবে ইডি সিবিআই এনআইএ আইটিকে একটা সরকার তাদের নিজস্ব রাজনৈতিক উইং হিসেবে ব্যবহার করছে, এটা অত্যন্ত লজ্জার ব্যাপার। কিন্তু আপনারা রিকোয়েস্ট করবেন আমি গান গেয়ে দেবো, অত সোজা নাকি?
এই গান গাইতে অনেক পয়সা নেই। যাই হোক, শুনুন, আমি আমি buy one get one free, যেখানে আমাকে বলে যে দাদা আপনি মন্ত্রী, আমাদের এসে একটুখানি অনুষ্ঠানটা আপনি উদ্বোধন করে দিয়ে যান, একটু প্রদীপটা জ্বালিয়ে দু মিনিট লাগবে, প্রদীপটা জ্বালিয়ে চলে যান। আমি বুঝতে পেরেছি যখন দু মিনিট বলেছে তখন আমাকে চারটে গান গাওয়াবে। আমি সামনের দোকানে যান, বলুন যে কোন তেলের সাথে সাবান ফ্রি দেওয়া হচ্ছে, কোনো একটা তেলের শিশি দিয়ে বলবে এটা নিন, এর সাথে একটা সাবান ফ্রি। তো আমি buy one get one free, যেখানে আমাকে প্রদীপ জ্বালাতে ডাকে সেখানে আমাকে গান গাইতে হয়, যেখানে আমাকে গান গাইতে ডাকে সেখানে বলে মন্ত্রী তো নিজেই এসে গেছে, অন্য মন্ত্রীকে দীপ জ্বালানোর জন্য জ্বালানোর কী আছে, ওকে দিয়ে দীপটা জ্বালিয়ে নাও। আবার কেউ বলে যে আপনি বিকেলে গান গাইবেন তো সকালে একটা কর্মী সভা করে দিন। কিন্তু আমার ভালো লাগে, তার কারণ রাজনীতিটা আমার কাছে রেসপন্সিবিলিটি, এবং সেই জন্যই আমি বলছি, সেই জন্যই বলছি যে আপনারা রিকোয়েস্ট করলেন একটা গান আমি নিশ্চয়ই গেয়ে দেবো, কিন্তু গলাটা ভাঙা, আসল গানটা আপনারা ইউটিউবে শুনে নেবেন। এখানে কি গাই, তুমি যখন এত ভালো গাও তুমিই গাও। বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বালুর ঘাটে, বোম্বে কাঁপিয়ে ভারত নাচি। হয় হাততালি সবাই বাজান, নাহলে কেউ বাজাবেন না। যা করবেন একসাথে করবেন, সবাইকে সবাইকে জোড়া ফুলে vote দিতে হবে। কাজে ওই একজন তালি বাজালাম দুজন বাজালাম না, ওটা হবে না, তাহলে গাইব না, না না গাইব গাইব। চলুন। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার দেবে কানায় বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে বোম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার বালুর ঘাটে। কহো না প্যার হ্যায় টানেতে পরিচয় হয়েছে, তবু বলা যায় মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। কহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়, কহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়। যখন উনি বিজয় উৎসব করবেন তখন আমি গায়ক বাবুল সুপ্রিয় এসে কিছু গান গেয়ে যাবো, আর নতুন সাংসদ হিসেবে দীপটা উনি জ্বালাবেন। Thank you so much.
ধন্যবাদ। আমাদের মাঝে বক্তব্য রাখলেন আমাদের।
তার নিজের ইচ্ছা মতো তার নিজের জমিতে তিনি ফসল ফলাতে পারবেন তো? আমাদের এখানটায় এই যে আমাদের সামনেই বালুরঘাটে এই ছোট ছোট দোকানদার যারা আছেন, এই ছোট ছোট ব্যবসায়ী যারা আছেন, তারা ছোট ছোট ব্যবসাগুলো এখন যেভাবে তাদের মতো করে এই ছোট ব্যবসায়ীরা তারা ব্যবসা করতে এখন পারছেন, সেগুলো কি আগামী দিনে এগুলো বজায় থাকবে তো?
বিপ্লব মিত্রের মার্কা, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, biplab mitra, জয় বাংলা।